সেজুতি, চলো আজ হৃদয়ের নিঃসঙ্গ বারান্দায় দাঁড়িয়ে ভিজে যাই নীরব বৃষ্টিতে, যেখানে প্রতিটি ফোঁটা অশ্রুর মতো ঝরে পড়ে ব্যথার গহীন প্রাচীরে। তোমার তো প্রিয় বৃষ্টির শব্দ, সে যেন এক গোপন জলের গন্ধে জড়ানো তোমার নিঃশব্দ আত্মার উপকূলে জন্ম নেয়া অনুরণন। চলো সেই নিঃশব্দহীনতায় আমরাও বিলীন হই, অকথ্য কষ্ট আর নীরব অশ্রু দিয়ে গড়ে তুলি এক চিরকালীন ধ্বনিচিত্র, যা হৃদয়ের অন্তর্নীল উপত্যকায় বারবার ফিরে আসে জলজ স্মৃতির মতো। তপ্ত দুপুরে যে স্পর্শ ছুঁয়ে যায়নি তোমায়, শীতের কুয়াশা ভেজা সকালের যে বাহু জড়িয়ে রাখতে পারিনি, আজ সে অপূর্ণতা বর্ষার নরম খোপায় জেগে উঠুক এক জ্বলন্ত আশ্বাস হয়ে নির্বাক ভালোবাসার অভিপ্রায়ে। সেজুতি, চলো যাবতীয় অভিমান, অপ্রকাশিত ব্যথা, সমস্ত বিষণ্ণতা ও নীরব কান্নাকে ছড়িয়ে দিই বর্ষার ঢেউয়ে, যেন জলরেখায় আঁকা হয় এক নির্মম পবিত্রতা, যা কোনো উপাসনালয় নয়, বরং গঠিত হৃদয়ের নিঃশব্দ প্রতিজ্ঞায়। তোমার চুলের রজনীগন্ধা ভেজা সুবাসে আজ বৃষ্টির স্বচ্ছতা যেন বিহ্বল। সে সুবাস স্রোতের মতো বয়ে চলে আমার স্নায়ুর প্রতিটি পল্লবে, মিশে যায় অস্থিমজ্জায়, যেন প্রেম নয়, হে এক অনন্ত পুনর্জন্মের নীরব আরাধনা। দেখো, কৃষ্ণচূড়ার ডালে জমে থাকা জলকণা তোমার মতোই রাঙা, সংবেদনশীল, হঠাৎ ঝরে পড়ে আমার হৃদয়ের বুক চিরে বয়ে আনে এক ভয়ানক সুন্দর বিষাদ। আমার সমস্ত দুঃখ, তোমার গোপন যন্ত্রণা আকাশের বুকে বিদ্ধ হয়ে ঝরে পড়ে মৃত্তিকায়। এই প্রেম আর কোনো কল্পনা নয়, এ এক বৃষ্টি স্নাত ইতিহাস, যা যুগ যুগ ধরে উচ্চারিত হবে নীরব প্রেমিকের ঠোঁটের কম্পনে।
সেঁজুতি, চলো রচনা করি আমাদের জলছায়ার প্রচ্ছদ, যেখানে প্রতিটি চিত্রকল্প, প্রতিটি নিঃশ্বাস হয়ে উঠবে প্রেমিক যুগলের অব্যক্ত আকাঙ্ক্ষার ছায়া। না থাকবে দীর্ঘশ্বাস, না থাকবে অস্পষ্টতা, থাকবে কেবল অনন্ত প্রতিশ্রুতির নিভৃত দীপ্তি। হিরে চুনি পান্নার আলো নয়, তোমার এক বিনীত হাসিতে জ্বলুক আমার একাকী ঘর। যে আলো দেখেনি কেউ কখনো, যে দীপ্তি লেখে এক অমর বেঁচে থাকার ইতিহাস। সেঁজুতি, তুমি কেবল প্রেম নও, তুমি এক নির্মল পুণ্যময় আত্মা, যার পায়ের ছোঁয়ায় মাটি বর্ণালী ফুল হয়ে ওঠে, যার চোখের চাহনিতে গলে যায় শত শত বরফ জমা আত্ম অভিমান। আমরা দুজন এই বৃষ্টি ভেজা পৃথিবীর এক নিভৃত কোণে একটি দীর্ঘ কবিতা হয়ে বাঁচি, যেখানে শব্দ নেই, শুধু ধ্বনি, শুধু হৃদয়ের অনুরণন। চলো সৃষ্টি করি এমন এক ছবি, যা হাজার বছর পরেও কোনো এক নির্জন প্রেমিক দেখবে, চোখে জল এনে বলবে, এমন ভালোবাসা হয়, হয়েছিল, হয়তো আবার হবে, হয়তো।